তো হ্যালো বন্ধুরা, এখন বাজে সকাল ওই সাতটা, আর মোটামুটি আমার সকালে একটা স্টেপ হয়ে গেছে কাজে, যেটা হচ্ছে সকালবেলা রুটি, সবজি, চা, জল গরম, এই স্টেপটা হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপ চালু হবে, যেটা আছে কি অল্প স্বল্প কিছু বাসন আছে। তো গুড মর্নিং সবাইকে, আজকের মানে ভিডিওটা এখানে চালু করছি। তো যাই হোক, প্রথম স্টেপটা হয়ে গেছে, দ্বিতীয় স্টেপ হবে। তারপর আমি একটুখানি চা খাবো, আর তারপর বাবুকে ওই সাড়ে আটটা নাগাদ উঠাবো। তার আগে আমি রুটি একটু বানিয়ে নেবো, কেননা ওকে ব্রেকফাস্ট দিতে হবে রুটি দিয়ে। ও দুধ রুটি খাবে, নাহলে কখনো কখনো সবজি দিয়েও খায়। আর একটুখানি সবজি আছে, আমিও একটা রুটি খেয়ে নেবো। এখন খাবো না, একটু পরে খাবো, আমি একটু চা খাবো। তো যাই হোক, আজকের দিনের সকালটাই এখান থেকেই স্টার্ট করছি। আর চেষ্টা করবো আজকে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার, আমার পুরো দিনের যে জার্নিটা সেটা তোমার সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। দেখা যাক কী হয় কি, আমি মনে তো করে রাখি কিন্তু না, পরে আবার ভুলে যাই যে আরে বাপরে আমি তো ভিডিও বানানো ভেবেছিলাম কি ভুলে গেলাম, এরকম করে টাইমটা মানে পুরো কেটেই যায়, তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে থাকি তো আবার হয়ে ওঠে না। তো সেই জন্য ভাবছি যে না, দেখি দেখা যাক যে এনজয়ের সাথে আর কি, মানে তোমাদেরকে বাস আমি তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করতে চাই। এই নয় যে অনেক কিছু করার ইচ্ছা, অনেক মানে তোমরা ভুল ভেবো না, যেটা আর কি ভাববে ও আচ্ছা তুমি ওই করছো সেই করছো, এরকম কিছু ব্যাপার না। আমি অনেকদিন ধরে ভাবছি যে না, সবাই যখন শেয়ার করছে আমিও চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার লাইফস্টাইলটা। তখন অনেকেই বলে না যে তুমি কী করো, Mumbai তে আছো, আমাদের তোমার লাইফস্টাইলটা কীরকম, আমাকে অনেকে জিজ্ঞাসা করে, দেশে তো জিজ্ঞাসা করে তোমার এখানে এই পাওয়া যায় ওই পাওয়া যায়, তুমি কীরকমভাবে কী ম্যানেজ করো, বাঙালি খাবার পাওয়া যায় কিনা। চেষ্টা মানে আমি আজকে ভাবছি যে সেই রকমভাবে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, যে আমি কীরকমভাবে চলি, হয়তো কিছুটা পারবো কিছুটা পারবো না, তবু চেষ্টা করবো। তো চলো আজকের মতো এখানে স্টপ করছি, আবার পরে সুযোগ সুবিধা পেলে নিশ্চয়ই তোমাদের জানাবো ভিডিওর পরে কখন কী করছি না করছি। তো এখন বাজে সকাল নটা, আর আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে দুটো ঘি, দুটো রুটি ঘি লাগানো, আর একটুখানি আন্ডা ভুর্জি আর কিছুটা স্যালাড, আর এখানে দুধ বসিয়েছি চা করার জন্য। তো এটাই আমার আজকে ব্রেকফাস্ট। আর এখন নটা বাজে, এই ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আমার যাবতীয় যে ছোটোখাটো যে কাজগুলো আছে সেগুলো করে আমাকে দোকান বেরোতে হবে। ওদিকে বাবু উঠে পড়েছে, ওকে নাস্তা করে দিয়েছি, মানে সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার আমি করে তারপরে আমি যে চান পুজোগুলো আছে সব করে নিয়ে আমি তারপর দোকানে যাবো। তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট, খাওয়ার পর এবার একটুখানি চা নিয়ে বসে পড়েছি। চাটা খেয়ে তারপর আমাকে যে কাজগুলো বাকি আছে সেগুলো করে তারপর দোকান বেরোতে হবে। তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে কাজগুলো সেরে দোকানের দিকে যাই। অনেক কয়েকদিন হয়ে গেল লেট হয়ে যাচ্ছে, তো চেষ্টা করছি একটু তাড়াতাড়ি বেরোনোর জন্য। তো এখন বাজে সকাল দশটা, দেখাচ্ছি এখন বাজে এই দশটা বাজে। আমার মোটামুটি কাজ পুরো কমপ্লিট, একটু আধটু কাজ আছে, যেটা হচ্ছে পুজোটা করবো, তারপর দোকানটা চলে যাবো, দোকানে চলে যাবো। তো মোটামুটি সমস্ত খাবার রান্না হয়ে গেছে, আর যেহেতু মেয়েগুলো আসছে না সেই জন্য আমাকে দোকানে খাবার নিয়ে যেতে হবে, আর দোকানেই খাবো। তো কী কী রান্না করেছি সেটা তোমার সঙ্গে পরে শেয়ার করছি। এখন একটা জিনিস হয়তো বুঝতে পারছো কিনা জানি না কী সেটা, তো যাই হোক কী রান্না করেছি না রান্না করেছি সেটা আমি দোকানে গিয়ে শেয়ার করবো। এখন পুজোটা করে আর দোকানে বেরিয়ে পড়ি, বাকি পুরো ভিডিওটা তোমার সঙ্গে ফুল ভিডিওতে শেয়ার করবো, সকাল থেকে আমি কী কী করলাম না। তো চলো এখন এসে গেছি দোকানে, আর এখন এসে গেছি পনেরো বিশ মিনিট আগে, আর এখন বারোটা এগারোটা কুড়ি হয়ে গেছে। আর বাবু এখানে পড়াশোনা করছে, কারণ ঘরে পড়াশোনা করার টাইমই পেয়ে পেয়ে উঠেছে না বেচারা, এত ব্যস্ত থাকে ঘরে, আমার সঙ্গে সঙ্গে অনেক কাজ করে না, ওই জন্য।
তো ওই দোকানে এসেছি পৌনে এগারোটার সময়, একটু লেট হয়ে গেছে। তারপরে মোটামুটি যে ছোটোখাটো কাজ থাকে ওগুলো করে নিয়েছি, কেন মেয়েগুলো আসছে না সেগুলো করে নিয়েছি। আর এখন পুজো করবো। আর একটুখানি ঝাড়ুটা নিয়ে নিয়েছি, আন্টি তো এখন আসতে টাইম যাবে, আন্টি আর কখন আসবে জানি না, কখন বারোটা কোনো একটাতেও আসে ঝাড়ু পোছা করার জন্য। তো ততক্ষণ আমি ঝাড়ুটা নিয়ে নিয়েছি, ঝাড়ুটা নিয়ে পুজোটা করে নেবো। তো আন্টি যখন আসবে আসবে। তারপর বাবুকে যাবো স্কুলে ছাড়তে, যখন টাইম আছে, যদি কাস্টমার থাকে তাহলে ছাড়তে যাওয়া হবে না, না থাকলে যেতে যাবো। দু ঘন্টার জন্যই স্কুল হচ্ছে এখন, বেশিক্ষণ তো স্কুল হচ্ছে না। তো পুজোটা করে নিই ততক্ষণ। করিস না। এখন বাজে ওই বারোটা পনেরো, আর আমরা এখন লাঞ্চে বসে পড়েছি।
খা খাওয়া
লাঞ্চে বসে পড়েছি। লাঞ্চে আজকে অনেক কিছুই আছে, যেটা বলেছিলাম সকালে, সকালবেলা বলেছিলাম যে বলবো, তো এটা বলছি।
আমি জানিও না।
ডালটা ঢাক্কানটা পুরো ডালে ডাল হয়ে গেছে। যেটা হচ্ছে খাবার অনেক কিছু এখানে খুলবো, একটা একটা করে আস্তে আস্তে করে খুলবে। হ্যাঁ, যেমন হচ্ছে আম দিয়ে টকের ডাল, এই যে আম অনেকদিন পরে করলাম।
এ দেখো এটা কি,
ভাত, এটাও সেই বলছিলাম সকালবেলা যে কিছুটা চেনা চেনা লাগছে না, এটা হচ্ছে আমের চাটনি, আমের চাটনি। এখানে আছে সয়াবিনের তরকারি, একদম মস্ত সয়াবিনের তরকারি।
তারপরে
হুম, করে এটা।
তারপরে এইখানে এটাতে মিষ্টি।
এখানে মিষ্টি আছে দু রকমের, ওপরের এই তিনটে মিষ্টি বাবু নিয়ে যাবে স্কুলে, এটা করবি না, এটা করবি, হাত দিবি না।
হুম, হ্যাঁ,
আর নিচে সাদা দুটো আছে, দুটো আমরা এখন খাবো। আর এই দুটো বাবা বাবু স্কুলে নিয়ে যাবে, একটা টিচারকে দিয়ে বলেছি, আর একটা কোন ফ্রেন্ডকে দেবে, একটা সে নিজে খাবে।
একটা মা খাবে
তাহলে
না, আমি দুটো খাবো, একটা আমার বন্ধু না, একটা টিচারকে দেবো।
টিচারকে একটা দিবি, তুই দুটো খাবি।
হ্যাঁ,
আচ্ছা, তো সার্থিক একটা টিচারকে দেবে, দুটো খাবে। তো আমরা এখন খাবারটা খেয়ে নিই, পেটে একদম কী বলবো চুহা কুদছে আর কি, খুব জোর খেতে পেয়েছে, ঝপঝপ করে খেয়ে নিই। এখন আন্টি এসে যাবে, এখন আন্টি আসেনি পোছা লাগানোর জন্য, এসে গেলে কিংবা কাস্টমার আসলে পরে আবার কাজের কাজের জন্য ছুটে চলে যেতে হবে।
আন্টি আসলে আমি খাবো।
তো এখন মোটামুটি শান্ত, খাওয়াটা খেয়ে নিই, কাস্টমার তো কখনো এসে যেতে পারে। বাবু এই এইটা এটা করিস না, এটা তুলে রাখ, তাহলে কী হবে, ওটা এটোটা নেওয়া দেওয়া যাবে না টিচারকে, সাইড করে দে।
হুম হুম,
তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নিই, তারপর বাবুকে আবার স্কুলে ছাড়তে যাওয়ার আছে আড়াইটের সময়, সাইড করে দে।
এটাকে দিয়ে দাও এখানে আমার। হুম হুম, ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি খাবার এখন খেতে যাবো আমি, আমার ফেভারিট জিনিস সব।
চল খেয়ে নি। হ্যাঁ, কীভাবে খিদে পেয়েছে তো? হুম, চলো ফটাফট করে খেয়ে নিই। অনেকদিন পর আমরা দোকানে খাচ্ছি না বাবু, অনেক দিন।
অনেকদিন নয়, কিছুদিন আগেই তো খেলাম, বাইরে থেকে এনেছিলাম।
ওই খাবার আলাদা, আগে যেমন আমরা দোকানে হামেশাই খেতাম সেই খাবারের কথা বলছি, এই ঘরের খাবার।
হ্যাঁ হ্যাঁ, সেইরকম তো অনেকদিন হয়ে গেছে।
সেদিনকে তো নাস্তা টাইপের করেছিলাম মিসাল পাও।
আচ্ছা, আমি ভাবলাম যে ও বাইরে থেকে এনে খাওয়ার খাওয়ার দোকানে।
না তো চল বক বক না করে খেয়েই নি।
চলো।
তো বন্ধুরা এখন বাজে এই চারটে, আমার মোবাইলে তো পুরো চারটে, ওটা পাঁচ মিনিট আগে আছে। তো এখন আমি একটু বসে আছি আরামে, কেননা ওই সকালবেলা যখন দোকানে আসলাম, মানে মানে আসার ভিডিওটা তো করা হয়নি, এগারোটা কুড়ি নাগাদ ভিডিও করেছিলাম যে আমি এসেছি। এসে তারপরে আমার যে যে কাজ ছিল, মেয়েগুলো তো আসে না, মেয়েগুলো আসলে আমার চিন্তা হয় না, আমি তো লেটেই আসছি, সাড়ে এগারোটা নাগাদ আসি। তো মেয়েগুলো তো যেহেতু আসছে না, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি আসতে হচ্ছে। আর তারপরে যে আমার যে কাজগুলো থাকে ওগুলো আমাকেই করতে হচ্ছে। আর আন্টি তো মানে ঝাড়ু মানে পোছা ঝাড়ু করে যায়, ওই সকালবেলা তাড়াতাড়ি করলে পরে ওই এগারোটার মধ্যে আসতে যায়, সাড়ে দশটার মধ্যে এসে যেত আগে। আর এখন যেহেতু আমি আসতে একটু লেট হয়ে যাচ্ছে, আজকেও ভেবেছিলাম যে আমি সাড়ে দশটার মধ্যে এসে যাবো, কিন্তু পারলাম না। তো সেই জন্য আন্টি আসলো কখন আসলো? দুটোর সময়। আন্টি আন্টি দুটোর সময় আসলো, কেননা লেটেই আসলো। আন্টি এবার রিটার্ন চলে যায় না, দুদিন আমার লেট হয়ে গেছিলো, আসতে তো আসতে পারিনি, তো লেট হয়ে গেলো চলে গেছিলো। তো সেই জন্য দুটোর সময় এসেছিলো, আন্টি ঝাড়ু পোছা করে দিয়ে গেলো। আর আমি তার আগে মোটামুটি একটু ঝাড়ুটা নিয়ে নিয়েছিলাম, কারণ এমনি তো পুজো করা যাবে না, তো ঝাড়ুটা নিয়ে একটুখানি সব সাফ সাফাই করে পুজো করলাম। পুজো করার পর কাস্টমার ছিল, মানে ভিডিও করলাম তোমাদের সাথে। তারপর কাস্টমার ছিল, কাস্টমার অ্যাটেন্ড করলাম। তারপরে ওই তোমায় বললাম না যে খেতে বসেছি, খেতে বসে যে খাবারগুলো দেখালাম, যে আমি খেতে তাড়াতাড়ি খেয়ে নিই, কাস্টমার এসে যাবে। আর সত্যিই তাই হলো, শুধু মুখে মানে দুটো থেকে তিনটে গাল তুলেছি আর কাস্টমার চলে এলো। প্রত্যেকবারই আমার সাথে এরমই হয়, আমি যত দোকানে যতবার আমি একা থেকেছি, আর এত অনেক দিন পর হলো, মানে বছর ঘুরে গেল তারপর আমার সঙ্গে এই জিনিসটা হলো। আগে হামেশাই হতো, আগে যখন একটা স্টাফ ছিল যে যখন ছুটিতে থাকতো সেদিন আমি একা থাকতাম, তো তখন ওই জিনিসটা হামেশাই হতো আমার সাথে। এখন যেহেতু দুটো স্টাফ আছে সেই হিসাবে আর কী হয় এই প্রবলেমটা অনেক দিন মানে বছর ঘুরে গেল তারপর আমার সাথে হলো। যেই না দুটো মানে মুখে দুটো থেকে তিনটে গাল তুলেছি খাবার, সঙ্গে সঙ্গে কাস্টমার এসে গেলো। তো ছেলেটাকে মেখে দিলাম, ওকে বললাম বাবু তুই খা, ওটা হাতটা ধুয়ে তুই খা, আমি কাস্টমারটা অ্যাটেন্ড করি। তারপর কাস্টমার অ্যাটেন্ড করলাম, তারপর আর খেতে পেলো না, একটা মিষ্টি ছিল মিষ্টি খেলাম, বাস ওই খেয়ে রেখে দিলাম। তারপরে আবার কাস্টমার অ্যাটেন্ড করতে করতে মোটামুটি ওই পৌনে দুটো হয়ে গেল। তারপর কাস্টমাররা গেলো, আর তারপর বাবুকে বললাম চল ঘরে যাই, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে, এই মানে সরি ঘরে গিয়ে ইউনিফর্মটা ঘরে যেহেতু ছিল আনা হয়নি, তারপর ঘরে গেলাম, ঘরে গিয়ে তাকে রেডি করিয়ে তারপর স্কুলে ছেড়ে দিলাম। তারপরে এসে একটু কাজ ছিল, কাজ করলাম। এখন বাজে চারটে, এখন তোমাদের সঙ্গে গল্প করছি বসে বসে, জানি না কী হবে। কেন এই এখন যেহেতু এক্সাম চলছে না, মানে বোর্ড এক্সাম চালু আছে, সিবিএসসি বোর্ড এক্সাম চালু আছে, কিন্তু কাস্টমারটা খুব স্লো, আর সেহেতু খুব বড় হয়ে যাচ্ছে, খুব পরিমাণে বড় হয়ে যাচ্ছে। কে হাসছিস কেন? হুম,
আমার খাওয়ার ঢংটা দেখে।
আচ্ছা, বাবু আজকে কিছুই খাইনি, সে আজকে খাইনি, রিসার্চ টাইমে টিফিনই খাইনি, তো এখন খাচ্ছে এসে। কলা রুটি মিষ্টি কিছুই খাইনি, সব দিয়েছিলাম। খিদে পেয়েছিল না নাকি তোকে? হ্যাঁ, এরমভাবে কেন খাচ্ছিস? বিচ্ছি লাগছে। তো কিছুই খেয়েছে না, এখন বাজে সাড়ে ছটা হয়ে গেল। সে আস্তে আস্তে মোটামুটি পনেরো বিশ, ছটা পনেরো বিশ হয়েই যাবে, পনেরো বিশ বলছি, বিশ পঁচিশ। সাত্বিক খাচ্ছে, খেয়ে নিয়ে পড়তে বসবে এখন না বাবু? পড়তে বসবি তো?
না,
পড়তে বসবি না? কাল বাদে দুদিন পরে এক্সাম,
আর খেলতে যাবো, তারপরে এসে পড়বো,
কালকের দিনটা আর পরশুর দিন দুটো দিনই রয়েছে, তারপর তিসরা দিনই exam.
হয়ে যাবে
Marathi exam, first paper Marathi, second paper Hindi, হয়ে যাবে তোকে? দেখ যেটা ভালো বুঝিস কর, যেটা ভালো।
বিন্দাস।
তো বিকেলের নাস্তাটা, বিকেলে তো বলবো না, সন্ধে, সন্ধ্যের নাস্তাটা করেই ফেলি, খিদে পাচ্ছে। ঘরে রান্না করে খেতে খেতে তো বাজবে সেই সাড়ে দশটা এগারোটা সাড়ে এগারোটা। বাবু এখন পানিপুরি খাচ্ছে, এখন খাবো পানিপুরি। পানিপুরি খা, গরম है बहुत ज़्यादा, ज़्यादा गरम है।
মা,
হুম, আমি তোকে কি বললাম সেদিনকে?
মা এখন কি করছো তুমি?
দোকান বন্ধ করছি, সাড়ে নটা বেজে গেছে, ঘরে যেতে হবে।
সাড়ে নটা, এত তাড়াতাড়ি?
হ্যাঁ তো ঘরে যেতে হবে না, ঘরে গিয়ে রান্না করে খেতে হবে না।
মনে হচ্ছে এখন এগারোটা বাজে। দেখো এত শূন্যটা, কিন্তু দোকান সব খোলা আছে, কিন্তু লোক,
কোনো কোনো দোকান বন্ধ আছে।
হ্যাঁ একটা দুটো দোকানই বন্ধ।
ঘরে যাবো না, কি করছি কি জানি, ছিঁড়ে দিচ্ছে দেখ, গাড়ি সিটটা কেটে দিয়ে দেখ, ছিঁড়ে দিয়েছে, এখানটা ছিঁড়ে দিয়েছে, এখানটা ছিঁড়ে দিয়েছে।
কোথায় দেখি? হ্যাঁ কোথায়?
তুই ছিঁড়েছিস কি? দেখ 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 না, ছিঁড়ে দিয়েছে দেখ।
না তো আমি তো ছিঁড়েছি না।
তুই ছিঁড়েছিস কি?
না তো।
চল ঘরে যাই, ঘরে গিয়ে রান্না করতে হবে, সকালের জন্য খাবার রেডি করে রাখতে হবে কিছু কেটে কুটে। Good night. ছি, মুখ কেন করছিস হনুমানের মতো?
Good night. হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতে হবে। এখন বাজে রাতের এগারোটা। তো আমি একটুখানি মিষ্টি আর এক গ্লাস গরম জল নিয়ে বসে পড়েছি। তো সবাইকে গুড নাইট জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে প্লিজ Subscribe করে দিও।